আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি দেখাবো ওয়াক ডিজিটাল স্কেলের ক্যালিব্রেশন একশো কেজির। এটা হচ্ছে একশো কেজির ডিজিটাল স্কেল, আর হচ্ছে আপনার ডিভিশন হচ্ছে দশ গ্রামের। এটা হচ্ছে আপনার পয়েন্ট, এটা হচ্ছে আমি পয়েন্ট করব একশো কেজি। এটা হচ্ছে কমন সার্কিট কমন ডিসপ্লের। এটাকে আমি শুধুমাত্র লোড সেল চেঞ্জ করছি, আর সবাই জানেন লোড সেল চেঞ্জ করলে ক্যালিব্রেশন করতে হয়। আর লোড সেল লাগানো খুবই সহজ, এর জন্য আমি আর সময় নষ্ট করি নাই, এর জন্য আমি সরাসরি শুধু ক্যালিব্রেশন কোডটাই দেখাচ্ছি আর কিভাবে পয়েন্ট করবেন সেটাই দেখাচ্ছি। আর এটা ক্যালিব্রেশন কোড হচ্ছে আপনার three six five eight tare, তারপর হচ্ছে ওয়ান টেয়ার। এরপরে আমি দশ কেজি বাট দিব। দশ কেজি বাট দেওয়ার পরে আমি টিয়ার বাটনে চাপ দেব। তারপরে আমি দশ হাজার লিখব। দশ হাজার লেখার পরে টিয়ার, তারপর হচ্ছে তিনটা নাইন, দুইটা জিরো, দুইটা জিরো দেওয়ার পরে আমি টিয়ারে চাপ দিব। আর তারপর হচ্ছে এখানেই হচ্ছে আপনার যে পয়েন্টের যে কথা বলছিলাম, যদি থ্রি দেন তাহলে পয়েন্ট হবে, যদি টু দেন তাহলে পয়েন্ট আসবে না। আর টু যখন তখনই লাগে যখন একশো কেজির উপরে, যখন আপনারা হচ্ছে আপনারা একশো কেজির উপরে যখনই করবেন, দেড়শো কেজি করবেন, দুশো কেজি, পাঁচশো কেজি, তখন টু দিতে হয়। যেহেতু আমি একশো কেজি করব, এটাকে থ্রি দিব। তা থ্রি চাপ দেওয়ার পরে টিয়ারে চাপ দিব। তারপর হচ্ছে আপনার যে ডিভিশন, এই যে দশ গ্রাম, এখনও দশ গ্রাম এটা সেট করা আছে। আপনারা চাইলে এটাকে বিশ গ্রামও করতে পারেন, দশ গ্রামও করতে পারেন, কিন্তু আমি দশ গ্রামই করব, যেহেতু এটা দশ গ্রাম ছিল। আবার অনেকের আছে আপনার দশ গ্রাম না বিশ গ্রাম লাগে, কারোর পঞ্চাশ গ্রামও লাগে, যারা ধান মাপে তাদের পঞ্চাশ গ্রাম লাগে। তারপর হচ্ছে টিয়ার বাটনে চাপ দিব, এই যে দশ কেজি শো হয়ে গেছে। এই হলো একশো কেজি ডিজিটাল স্কেল ক্যালিব্রেশনের কোড। আর এই মেশিনটা হচ্ছে আপনার বেকারির কারখানার, এর জন্য এত নোংরা। তো এটা হচ্ছে পয়েন্ট। আর পয়েন্ট বলতে বোঝা যাচ্ছে আপনার দশ কেজি দুশো গ্রাম দিলাম, এই দশ কেজি দুশো গ্রাম শো হয়েছে। আবার অনেকটা আছে আপনার বিশ আসে, জিরোটা ধরে নিতে হয়, ঠিক আছে।